বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to the Healthy Short eighty six channel. সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এটি আমার কাম্য বিষয়। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটি দেশের উন্নয়ন তখনই সাধিত হয় যখন গ্রামীণ উন্নয়ন সাধিত হয়। গ্রামীণের দিক গ্রামীণ উন্নয়ন সাধিত না হলে একটি দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব না। তদ্রূপ ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে যোগাযোগ ব্যবস্থাপনা। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাপনা অত্যন্ত নাজুক এবং করুণ অবস্থায় আছে। বাংলাদেশ সরকারের উচিত গ্রামীণ জনগোষ্ঠীর মান উন্নয়ন করতে হলে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে রাস্তাঘাট, পুল, ব্রিজ, কালভার্টের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। কারণ অতীতে যদি আমরা দেখি, অতীতে যানবাহনের পরিমাণ ছিল কম, মানুষের যোগাযোগ ব্যবস্থাপনার প্রধান মাধ্যম ছিল হেঁটে অথবা সাইকেল, রিক্সা, গরুর গাড়ি ইত্যাদিতে। কিন্তু দেশের উন্নয়ন সাধিত হওয়ার সাথে সাথেই এই জিনিসগুলো আরও বেশি ডেভেলপ হয়েছে। এখন মোটর যান চালিত ট্রাক্টর, মোটরসাইকেল ইত্যাদি যানবাহন গ্রামীণ রাস্তাঘাটে চলাচলের কারণে রাস্তার যে করুণ অবস্থা তা আমরা দেখতে পাই এবং গ্রামের মানুষের যাতায়াত বা যোগাযোগ করার যে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় রাস্তা, এই রাস্তা বর্ষাকালীন সময়ে কাদাতে এমনভাবে কাদা বা পরিত্যক্ত হয়ে পড়ে যে চলাফেরা অথবা হাঁটা চলা রাস্তায় মোটরসাইকেল, রিক্সা, ভ্যান ইত্যাদিতে যাওয়া অত্যন্ত কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই সরকারের উচিত গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন যদি সাধিত হয় তাহলে আমাদের অর্থনীতিতে আরও নতুন বিপ্লব সাধিত হবে এবং মানুষের জীবনযাত্রার মান আরও বেশি উন্নত হবে।
ধর, এটা ধর, এটা তো ধরে থাকে।
কারণ একটি রাস্তা খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তায় চলতে হলে অবশ্যই রাস্তার পরিবেশ ভালো থাকতে হয়।
ভিডিও করতে।
আর যে রাস্তাগুলো অত্যন্ত ব্যস্ত সে রাস্তাগুলোর সরকারের যে এমপি মহোদয়, চেয়ারম্যান মহোদয় এবং স্থানীয় যে প্রশাসন অথবা স্থানীয় ব্যবস্থাপনা ইউনিয়ন পরিষদের নজর দিলে গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন সম্ভব। এবং বিশেষ করে যেগুলো গুরুত্বপূর্ণ রাস্তা সেগুলোর কাজ অতি দ্রুত করা সম্ভব হলে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা আরও বেশি ডেভেলপ হবে। কারণ একটি কথা অবশ্যই মনে রাখা প্রয়োজন যে আমরা রাস্তা দিয়ে যাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো জায়গায় অথবা আমাদের যোগাযোগ ব্যবস্থাপনার মাধ্যমেই আমরা হাট, বাজার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, চাকরি ক্ষেত্রে অথবা রুগীকে নিয়ে এই রাস্তা দিয়ে আমাদের যেতে হয়, রাস্তার বুকের উপর দিয়ে হেঁটে যেতে হয়। আর সেই রাস্তায় যদি হয় পরিত্যক্ত, কাদাতে লিপ্ত, ভেঙে অথবা রাস্তার এপার ওপার দুপারে পুকুর, আবার কিছু দুষ্ট লোকের রাস্তা দখলের ইত্যাদি পায়তারা, তাহলে আমাদের যোগাযোগের যে মাধ্যম, জীবনযাত্রার মান একটু ব্যাহত হয় এবং সবসময় একটি টেনশন এবং দুশ্চিন্তা আমাদের ভিতরে কাজ করে কখন দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট হয়।
ভাই যাক মারা কিন্তু ছবি ফোন ভালো করে উঠাই। দেখো আমাদের ভ্যান,
তাই আসুন, সরকার রাস্তাঘাট করে দেওয়ার আগেও আমরা যাতে সামাজিকভাবে আমাদের নিজের অর্থ, সময় এবং সম্মিলিত যুবকদের অথবা যারা এলাকায় বসবাস করি তারা আমরা আমাদের রাস্তাটাকে নিরাপদ, সুন্দর এবং রাস্তার দিকে নজর দেই এবং আমাদের যোগাযোগ এবং হাঁটা চলার জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি এবং কিছু কিছু দায়িত্ব আমরা নিজেরাও পালন করি।
আমাদের ভ্যান। চাপ তুমি মূর্তি দাও তোমার ছবি।
রাস্তায় যেখানে পানি জমে আছে সেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করি এবং কাদা থাকলে তো কাদা তখনই হবে যখন সেখানে পানি জমাট বা জলবদ্ধ হয়ে থাকবে এবং সেইখান দিয়ে যোগাযোগ বা চলাফেরা করলে সেই জায়গাটি কাদা এবং ত্যক্ত হওয়ার ফলে দেখা যাবে যে সেখানে চলাচল করা যাবে না, পরবর্তীতে রাস্তা ভেঙে যায়। তাই আপনারা দের কাছে আমাদের অনুরোধ যে আপনাদের বাড়ির পাশে যে রাস্তাটি আছে, আমরা আমাদের রাস্তায় আমরা একটু যদি দায়িত্ব নিয়ে কাজ করি, যেখানে ভাঙ্গা খাল খনন, পানি জমাটবদ্ধতা আছে, সেগুলো যদি একটু সময় নিয়ে কয়েকটি যুবক সম্মিলিতভাবে সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকি, তাহলে রাস্তাগুলো নিরাপদ থাকবে। সর্বোপরি একটি বিষয় যে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে আমার আবেদন এটিই থাকবে যে গ্রামীণ একটি দেশের উন্নয়ন তখনই সাধিত হয় যখন গ্রামীণ উন্নয়ন সাধিত হয়, আর গ্রামীণ উন্নয়ন সাধিত হলে তার প্রধান এবং মুখ্য বিষয় হচ্ছে যোগাযোগ ব্যবস্থাপনা।
হুজুর একটু বক্তব্য দেন, কি সুবিধা হচ্ছে বলেন বলেন। আমি ভাই সকাল নয়টার সময় স্কুলে যাই, মোটরসাইকেলে আমি যাই, রাস্তার কাজের আমি যেতে পারি না।
আর এই যোগাযোগ ব্যবস্থাপনার উন্নয়ন মানে হচ্ছে রাস্তা।
চার নম্বর ওয়ার্ডে
এই রাস্তা আমাদের সরকার যদি একটু গুরুত্ব দেয় যে গ্রামীণ রাস্তাগুলোকে পাকাকরণ অথবা হিরম্ব রোডের মাধ্যমে মানুষের যোগাযোগটাকে আরও বেশি সহজ এবং সহনীয় করা যায়, তাহলে আমাদের অর্থনীতিতে নতুন একটা মেরুকরণ সৃষ্টি হবে।
কাঁচরাপাড়ায় রাস্তায় মাঝখানে তো অটো সব মাঝখানে এখানে দাঁড়িয়ে যায়। কিছু কোয়া ভাই বসে মনে হয়নি।
মানুষ এই যোগাযোগের মাধ্যমেই কিন্তু ব্যবসা বাণিজ্য ইত্যাদির আরও দ্রুততম সময়ের মাধ্যমে পৌঁছে দিবে। তো আমি আশা করব যে আপনার এলাকায় যদি রাস্তাঘাট কাদা পরিত্যক্ত অথবা ব্রিজ ভেঙে পড়ে, আপনারা ততক্ষণ পর্যন্ত সরকারের অপেক্ষায় না থেকে স্থানীয় যে যুব সমাজ আছে তাদেরকে নিয়ে এটি মেরামতের চেষ্টা করবেন এবং মানুষের যে কষ্ট, এই কষ্ট লাঘবে আপনারা এগিয়ে আসবেন এবং পারলে স্থানীয় এমপি মহোদয় অথবা চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে বসে এটি তাদের নলেজে জানে এই রাস্তা দিয়ে কীভাবে মানুষের যোগাযোগটা আরও বেশি স্বাচ্ছন্দ্য করা যায় তা নিয়ে আলোচনা করবেন।
বাসুর ছবি উঠাও।
ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিন্ন মাত্রার একটি ভিডিও আমি আপনাদের মাঝে দিলাম। কথার মাধ্যমে কোনো ত্রুটি বিচ্যুতি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আসিস না কেন তাড়াতাড়ি তুই?
তবে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের প্রতিটি গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা বর্ষাকালে বিশেষ করে করুণ অবস্থা হয়। তাই আসুন আমরা আমাদের রাস্তাকে রক্ষা করি এবং সরকারের কাছে অনুরোধ, গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন সাধিত করার মাধ্যমে আমাদের দেশের উন্নয়ন আরও বেশি ত্বরান্বিত হবে।
যাও দে।
ততক্ষণে আপনারা যারা ভিডিওটি দেখলেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি।
কত কষ্ট রে।
এই রাস্তাঘাট যেখানে পরিত্যক্ত হয়েছে সেখানে আমি আমার মসজিদের যে রাবিশ খোয়াগুলো ছিল ওগুলি নিয়ে সেই পরিত্যক্ত জায়গায় দিয়ে মানুষের চলাচলের যে একটা সুবিধা সেটি করেছি এবং আমরা সবাই মিলে যারা এই কাজে জড়িত ছিলাম তাদেরকে অসংখ্য
মসজিদ টাঙ্গ নাও কেন? ক ক আগে দেখাও আগে দেখাও। হ্যাঁ
সাত নং ওয়ার্ডের জাবির বাড়ি চাকদাপাড়ায়
ধন্যবাদ জ্ঞাপন করে ভিডিওটি এখানেই শেষ করছি।
আগে
রাস্তার বর্ষাকালে দুর্গতি অবস্থা,
আল্লাহ তাবারক তাআলা তাদের এই ভালো কাজের উত্তম প্রতিদান দেখ দুনিয়া ও আখেরাতে।
না না দুই না
ধন্যবাদ।
দুর্গতি অবস্থা যে কাদার কারণে মানুষ রাস্তাঘাট পার হতে পারে না, মানুষ বর্ষাকালে ভালোভাবে বাইর হতে পারে না, বাড়ি থেকে গাড়ি নিয়ে যেতে পারে না, এবং অধিক শ্রমিক যারা ভ্যান চালক তারা ভ্যান নিয়ে যাইতে পারে না। রাস্তায় অনেক কাদা হয়, মানুষের চলতে ব্যাঘাত ঘটে। এই কারণে আমরা যুব সমাজের উদ্যোগে আজকে রাস্তা পুনর্নির্মাণ করতেছি। যে যেগুলো কাদা আছে সেখানে আমরা ইটের খত গেছি এবং রাস্তা যেন মানুষ চলাচল করতে পারে সেরকম একটা ব্যবস্থা করতেছি।
আজ নুন একটা ডিম থাকেন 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 থাকেন, চালু করে দিই দিবে। হ্যাঁ হ্যাঁ করো না না এ এ ওগুলো টিভিতে সমস্যা হবে, টিভি না।
এটা
ইনকি দেখাও, মুখটা দেখাও কেন? টেলি ঘুরো দেখা। হ্যাঁ থাকে না ভ্যান থাকে।
আপনি পারি।
হ্যাঁ এবারটা এই এইকে দেখাও, নর্মালি করেন না, নাও নর্মালি কোনো সমস্যা হবে। ঠাকুর দেখাও না। আজ এই I I আমরা খুঁজেছে না এটা। হ্যাঁ এবারটা আমার মুখটা দেখাও, কাজ আছে। হ্যাঁ এই এই ধুই থাকো।
এসে যখন গান লাগা দেখেন সবাই এসে জন্য
এই এই তো দুধ কি
আগে দাও।
গেলে আরো বদনাম, ভালো জিনিস হয়ে গেলে বদনাম।
কাকা
এরকম করো না সেই জন্য। এটা যে কোনো একটা ভুল হবে, তুমি কবে
কি ভিডিও করছো? ভিডিও
যদি গাছ লাগবে উঠি যাবে, একটু কাদো দিয়ে ঘাসি দাও, দেখা যায় না।
আর কতলা ভিডিও করিবেন রে?
হুম
আর কতলা ভিডিও করিবেন? হ্যাঁ,
মেলা ভিতরে।
ভাড়া লাগবে তাহলে এটাই নিয়ে
দাঁড়া তুই কর। আর নাই
কিছুটা ভাড়া না গেলে আজকে বিক্রি করা যাবে না। সবাই তাহলে আরো আছে আমার সংগ্রহ করা যাবে।
বাবু কেমন
না, এখান দিয়ে আর উঠে যাবে না।
এখান দিয়ে আমরা বসি। হ্যাঁ, দিয়া দিবেন লিখবে মাদ্রাসা পড়ি না। এই তুই ভিতরে কি করছিস গে? আই দেখ হালি, ওই রিয়ামণি, ওই রিয়ামণি, আই দেখ। ওই তুই ভিডিও কর ধরিস না পাওয়ার।
হ্যাঁ যা,
মোটরসাইকেল আছে।
শুরু কর।
এই টাকা সারা।
রাস্তার যে এই বেহাল দশা, এখন চেয়ারম্যান মেম্বারের যদি দায় কিয়ায় আমরা থাকি তাহলে কি রাস্তার কাজ হবে? কিছু কিছু কাজ আছে যে আমাদের নিজস্ব উদ্যোগে এই কাজগুলো যদি আমরা করি তাহলে আমাদের পরিবার, সমাজ এবং আমাদের যাতায়াতের রাস্তাটা অন্তত পক্ষে কি থাকবে, পরিষ্কার থাকবে, ঠিক থাকবে, তাহলে আমরা কষ্ট পাবো না।
ইউনিয়নে চাকদাপাড়া, এই চাকদাপাড়া জায়গাটা অবহেলিত জায়গা, এই জায়গা কোনো উন্নয়ন হয় না।
হুম,
আমি চেয়ারম্যানকে দোষিব না, মেম্বারকে দোষিব না, আমাদের কপালের দোষ। আমরা আমার বাড়ির রাস্তাটা ভেঙে যায়, আমি এক কোদাল মাটি দিই না।
গুড।
আর চেয়ারম্যান কি দেওয়া সম্ভব? একটা ইউনিয়নে হাজার হাজার রাস্তা আছে, অসম্ভব। আমি চেয়ারম্যানকে দোষিব না, কিন্তু আমাদের ব্যর্থতা, আমরা ভোট দিতে শিখি নাই। এই ভোট বিক্রি করি, আমরা ভোট দেই ডিমিলাই আফতাবকে। আমাদের ডোমারে যদি একটা এমপি বানাই, আজকে আমরা এই কাদা মাটি আমাদের থাকে না।
টাউন টাউন গাড়ি গাড়ি ছাড়েনি।
আমাদের ভোট বিক্রি করি, আমরা মূল্যবান জিনিস দিতে পারি না, আমাদের ধন আমরা হারাই ফেলি আজকে কাদা কাদা দিয়ে হাঁটিয়ার লাগে। দুঃখের বিষয়, এবার এমপি আমি ডোমারে দেখতে চাই।
হুম, ঠিক, গুড,
এই নৌকা আমার প্রতীক নিয়ে যদি এমপি হয়, আমার মনে হয়, আমার বিশ্বাস, এই সোনারা ইউনিয়নে রাস্তা রাস্তা শুধু পাকায় পাকায় থাকবে।
ঠিক আছে।
বাড়িটা আমরা পাকা দিলে হবে না, দোতলা বাড়ি ঘুমিয়ে লাভ নাই, সমাজ দিয়ে ভাত খেয়ে লাভ হবে না, যদি কাদা খুশিয়ে এই পাকা বাড়িটা ঢুকে লাগে।
হুম।
কাজ দিয়ে কি লাভ?
দাঁড়িয়ে আনছি।
ভাইয়া।